হে গাইস, আসসালামু আলাইকুম। I am Jisan Ahmed and welcome to my another video. অনেকদিন পরে আসলে ভিডিও করা হচ্ছে। আসলে নানান ব্যস্ততার মাঝে ভিডিও করা হয় না। তো সবাইকে জানাচ্ছি পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আমি এখন আছি সৌদি আরবে। আসলে সৌদি আরবে আজকে দ্বিতীয় রমজান চলছে। তো আজকে মূলত আমি কিছু কথা বলার জন্য ভিডিওটা শুরু করছি। তো কিছু কথা বলবো, আসলে ইম্পর্টেন্ট কিছু কথা। আসলে আমি আছি হচ্ছে আপনার সৌদি আরব, জিজানে আছি। তো সৌদি আরব জিজানে আপনার এখানে সবকিছুই ভালো, কিন্তু এখানে আসলে আহ চিকিৎসাটা, হসপিটালের যে চিকিৎসাটা, চিকিৎসাটা মোটেই ভালো না। তো আমি কিছুদিন যাবত আর কি একটু অসুস্থ। তো এই অসুস্থতা নিয়ে কালকে হসপিটালে গিয়েছিলাম। তো আমার প্রবলেমটা হচ্ছে যে গলার এখানে একটা ছোট একটা শক্ত আর কি বিচির মতো হয়েছে। তো এটা আর কি মাঝে মাঝে ব্যথা করে, কিন্তু এটা হয়তো বা ঠান্ডা থেকে হয়েছে, আমি বুঝতে পারতেছি যেটা। তো এটা নিয়ে যখন কালকে হসপিটালে গিয়েছিলাম, তো হসপিটালের যে ডক্টর, ডক্টর হচ্ছে আপনার সম্ভবত মাসরি হবে, মানে মিশরি। তো মানে উনি কিসের ডক্টর আমি বুঝতে পারলাম না। উনি হয়তো মানে আপনার আমার গলার ভিতরে হা করে দেখার চেষ্টা করছে, আসলে কিছুই দেখতে পারে নাই। অথচ এই জিনিসটা কিভাবে দেখবে, এটা হচ্ছে ছোট একটা বিচির মতো আপনার এই গলার এইখানে হয়েছে। তো এটা তো আর দেখা পসিবল না। তো এটা দেখতে হবে আপনার আঙ্গুল দিয়ে, হাত দিয়ে অনুভব করে আর কি বুঝতে হবে। তো ওনাকে বুঝায় বললাম, বলার পর উনি কিছুই দেখে নাই। তো না দেখে উনি আমাকে বলল যে আহ ইসে আপনার ফার্মেসিতে যেয়ে ওষুধ নেওয়ার জন্য। তো এখন ওষুধ নিয়ে আমি চলে আসলাম। চলে আসার পরে আহ যেভাবে আপনার ওষুধটা খেতে বলছে, তো ওইভাবেই আমি খাইছি। খাওয়ার পরে আমার মানে খুবই খারাপ ফিলিংস হয়েছে আর কি। ওষুধটা খাওয়ার পরে আমার খুবই মানে খারাপ লাগছে। তো আমি সেজন্য ভাবলাম যে ওষুধটা আর খাবো না। তো এটা হয়তো বা ঠান্ডা থেকেই হয়েছে। আর আমি বাংলাদেশ থেকে যে ওষুধগুলা নিয়ে আসছিলাম, এগুলো আজকে বের করে দেখি সবগুলার মেয়াদ শেষ, মানে ডেট এক্সপায়ার। তো এর জন্য খুব খারাপ লাগতেছে, আসলে ওষুধগুলা ব্যবহার করতে পারলাম না, খুবই দামি ওষুধগুলা নিয়ে আসছিলাম। তো যাই হোক, আপনারা যারা প্রবাসে আছেন বা খুব কষ্টের কাজ করতেছেন, আসলে প্রবাস মানেই তো কষ্ট। তো এইখানে যারা অসুস্থ হচ্ছেন বা চিকিৎসা নিতে যাচ্ছেন, যদি একদম মানে জটিল কিছু হয়ে যায় তাহলে এখানে চিকিৎসা করার দরকার নাই। মানে আপনি খুবই অসুস্থ হয়ে গেছেন বা খুবই আহ চিকিৎসা নেওয়া দরকার, খুবই প্রয়োজন, তো সেই ক্ষেত্রে আপনি বাংলাদেশে গিয়ে চিকিৎসা নেন। যদি বাঙালি হয়ে থাকেন বা যে দেশের হয়ে থাকেন, ওই দেশে চিকিৎসা নেওয়া খুবই ভালো আমি মনে করি। আর মানে এখানে চিকিৎসা ব্যবস্থাটা খুবই খারাপ, বুঝতে পারছেন, অতটা ভালো না। তো যাই হোক, আমার জন্য সকলে দোয়া করবেন। তো আর কিছু বলার নেই আসলে। কন্টিনিউ ভিডিও দিতে পারতেছি না, আজকে ইউটিউবেও ভিডিও দিতে পারছি না, অনেকদিন যাবত ব্লগ দিতে পারছি না। তো দোয়া করবেন আমি যাতে পরিপূর্ণ সুস্থ হয়ে, তারপর হচ্ছে আপনার একটু ব্যস্ত আছি, ব্যস্ততা শেষ করে তারপরে যাতে আবার মানে ব্লগে ঠিকমতো কন্টিনিউ করতে পারি, তো সেজন্য দোয়া করবেন। আর সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ। আর আমার জন্য দোয়া করবেন। সবাইকে রমজান মাসের শুভেচ্ছা। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।